হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my YouTube channel Nature at the very core of Science. আমি লীলা মজুমদারের দিন-দুপুরে গল্পের বইটার থেকে পরের গল্পটা পড়ছি, ভূতের ছানা। এগুলো প্রত্যেকটা ভীষণ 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 সুন্দর, ভীষণ মজার এবং আমার জন্য এটা একটা it's a journey down the memory lane. তোমরা যদি শুনে আনন্দ পাও আমার ভালো লাগবে, কমেন্ট পেলে আরও ভালো লাগবে। এবারকার গল্পটা হচ্ছে ভূতের ছানা। রাত যখন ভোর হয়ে আসে তখন ওই তিন বাঁকা নিম গাছটায় হুতুম প্যাঁচাটারও ঘুম পায়। নেরু দেখেছে ওর কান লোমে ঢাকা, ওর চোখে চশমা, ওর মুখ হাঁড়ি। হুতুমটা কেন যে চিল ছাদের ছোট খুপড়িতে পায়রাদার সঙ্গে বাসা করে না, নেরু ভেবেই পায় না। বোধ হয় ভূতেদের জন্য। নিম গাছতলায় ভূত আছে। একদিন ভোরবেলায় মই বগলে ছাগলদাড়ি লোকটা রাস্তার আলো নিবিয়ে নিবিয়ে চলে গেলে পর নেরু দেখেছিল কোমরের উপর ঘুনসিওয়ালা, মাথায় গুটিকত কোকড়া চুল, ভূতদের ছোট কালো ছেলে নিমগাছতলায় কাঁসার বাটিতে নিমফুল কুড়ুচ্ছে। নেরুকে দেখেই ছেলেটা এক চোখ বুজে বক দেখালো। নেরু ভাবল ভূত কি না, তাই ভদ্রলোক নয়। তারপর অনেকদিন নেরু অনেক বেলা পর্যন্ত গাঁক গাঁক করে ঘুম লাগিয়েছে। শেষটা এমনকি ভজদা এসে ঠ্যাং ধরে টেনে খাট থেকে নামিয়েছে। নেরু কিন্তু একটুও রেগে মেগে যায়নি। ও তো আর সুকুমারদা নয় যে মুখ দেখলে বালতির দুধ দই হয়ে যাবে। কিন্তু সেই ছানাটাকে আর দেখা হয়নি। শেষটা হঠাৎ একদিন নেরু স্বপ্ন দেখল কালো ছেলেটা ওকে লেঙ্গি মেরে মাটিতে ফেলে নাকের ফুটোয় কাগের নোংরা পালক দিয়ে সুরসুরি দিচ্ছে। রাগের চোটে নেরুর ঘুম ছুটে গেল। ইচ্ছে করলো ছেলেটার মাথায় সুপুরি বসিয়ে লাগায় খড়ম। খানিক চোখ রগড়ে জিভ দিয়ে তালুতে চুপচুপ করে চুলকে রাস্তার দিকে তাকিয়ে দেখলো মই বগলে সেই লোকটা। তারপর নিমতলায় তাকিয়ে দেখলো ভূতের ছানাটা একলা দাঁড়িয়ে দাঁড়িয়ে 32 পাটি দাঁত বার করে বেজায় হাসছে, যেন কালো ভাল্লুক মূলো চিবোচ্ছে। সে কি বিশ্রী হাসি, গোটা কত সুট লাগালে হয়। ছেলেটা নেরুকে দেখে আজ আর বক দেখালো না, ওকে হাতছানি দিয়ে ডাকলো, ভূতের ছেলে বাবা, বিশ্বাস নেই। নেরুর একটু ভয় করছিল। ঘরের ভিতর এদিক ওদিক একবার তাকালো, দেখে কি না কুঁজোর পিছন থেকে একটা ইয়া বড় টিকটিকি মুন্ডু বাড়িয়ে ঘোলাটে চোখ পিটপিট করে ঘুরিয়ে আহ্লাদে আহ্লাদে ভাব করে টিক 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 করে আবার মুন্ডুটা ঢুকিয়ে নিল। কেমন যেন তুচ্ছ তাচ্ছিল্য ভাব। নেরুর ভারী রাগ হলো, কি ভয় পাই নাকি আমি? নেরু আস্তে আস্তে নিচে গেল। দাঁত মাজলো না, চোখ ধুলো না, তাতে কি হয়েছে? সেই ছেলেটার তো নাকি সর্দি। নিমতলায় যাবার পথে দেখে দুই দিকে দেয়ালে ঘুঁটে দেওয়া, কতকগুলো গোল গোল মতন সেগুলো ধোপার মা দিয়েছে, আর কতকগুলো ঠ্যাংওয়ালা সেগুলো ধোপার মায়ের মেয়ে দিয়েছে। কিন্তু নিমতলায় গিয়ে দেখে ছেলেটা কোথায় যেন সটকে পড়েছে। কি জানি ভোর হয়ে এসেছে, আলো টালো দেখে উঠে গেল না তো।
সেই দিনই সন্ধ্যাবেলায় নেহরুর দাঁত ব্যথা করছিল, তাই লবঙ্গ জল দিয়ে মুখ ধুয়ে জানালার উপর বসে ভাবছিল, আচ্ছা নেপাল খুড়োর কেনই বা অমন সিন্ধু ঘটকের ঘুম, আর বিধুদাই বা কেন দিন রাত টিক টিক করেন। এদিকে ওদের বাড়ির দারোয়ান কি যেন গাইছিল, মনে হচ্ছিল নিমতলাতে আর যাব না কেলো ভূতের কালো ছানা। হঠাৎ শুনল এই ও, চমকে আরেকটু হলে ধুপুস করে পড়েই যাচ্ছিল। আবার শুনল এই ও, চেয়ে দেখে নিমতলার আবছায়াতে সেই ভূতের ছানাটা। নেরু গলা নামিয়ে হিন্দিতে ফিস ফিস করে বললে, হাম শুনতে পাতা। ছানাটা আবার বাংলায় বললে, সকালে কি পায়ে শেকড় গজিয়েছিল? নেরু বলল, আমি তো গেলুম, তুমিই তো আলো দেখে চলে গেছিলে। ছেলেটা বললে, দুধ আলো নয়, বাবাকে দেখি। নেরু ভাবল, কেন বাবাকে দেখে চলে যাবে কেন? নেরু শুধু একবার বাবাকে দেখে চলে গিয়েছিল সেই যেবার দারোয়ানের হুঁকো টেনেছিল, তাই জিজ্ঞেস করলো, হুঁকো টেনেছিলে? ছেলেটা মাথা নেড়ে বলল, দুধ, তার থেকে বিড়ি ভালো। তোমার বাবা কি গাছে থাকেন? দুধ, থাকেন না, চড়েন। আমি অনেক তাক করে থাকি, কিন্তু কখনো পড়েন না। তিনি কি পেঁচা? দুধ। তারপর ছেলেটা একটা কথা বললে যেটা মা একদম বলতে বারণ করেছেন। নেরু বলল, ছি, আচ্ছা তার পা কি উল্টো বাগে লাগানো? এবার ছেলেটা বেদম রেগে গেল, ভুরু কুঁচকে ফোঁস ফোঁস করতে লাগলো আর হাতটাকে ঘুষি পাকাতে আর খুলতে লাগলো, যেন এই পেলেই সাবড়ে দেয়। তারপর কি ভেবে ঠান্ডা হয়ে বললে, ওই যে মিস্ত্রিগুলো সারাদিন বাঁশের টঙে চড়ে তোমাদের বাড়ির বিশ্রী জানালাগুলোতে তোমাদের গায়ের রঙের মতন বদ সবুজ রং লাগায়, ওদের একটা দড়ি বাঁধা রং আর টিন আর একটা বড় চ্যাপটা রং লাগাবার জিনিস যদি আমাকে এক্ষুনি না এনে দাও, তাহলে তোমাকে, তোমার বাবাকে, তোমার দাদাকে আর তোমার মাকে কচুকাটা করব। তোমাদের ছোট খুকিকে পানের মশলা বানিয়ে করকরিয়ে চিবিয়ে খাবো। তোমাদের মাসি পিসি যে যেখানে আছে তাদের থেতলে করব। তা তোমাদের রুটিওয়ালা, ঘিওয়ালা আর যা যা তোমরা রাখো সব কটাকে লম্বা লম্বা ফালি করে ছিঁড়ে কাপড় শুকুবার দড়িতে ঝুলিয়ে শুটকি মাছ বানাবো। আর তোমার যত বন্ধু আছে সবগুলোকে নুন জল দিয়ে কাঁচা কাঁচা গিলে খাবো। বাপরে, কি হিংস্র খোপা! তাড়াতাড়ি একটা টিন আর দুটো তিনটে বুরুশ তাকে দিয়ে এলো। ছেলেটা ফ্যাচ ফ্যাচ করে হাসতে হাসতে অন্ধকারে মিলিয়ে গেল। রাতে নেরু শুনতে পেল ফিস ফিস করে কারা কথা বলছে। কানে আঙুল দিয়ে শুনল, তবু মনে হলো কে যেন বলছে, আছে আছে নিম গাছে। নেরু ভাবলে, ওরে বাবা, কি আছে রে, পান্তভূত না কবন্ধ পিশাচ, স্কন্দকাটা, গন্ধ বেনে শাকচুন্নি, পেতনি, প্যান্তা খেচি। নেরু তো নাক মুখ ঢেকে রাম ঘুম লাগালো। পরদিন সকালে নিচে যাওয়ার সময় সিঁড়ি জানলা দিয়ে দেখে রাস্তায় ও বাড়ির কর্তা, এ বাড়ির দারোয়ান, দাদা, বাবা, মন্টুর বাবা, দিনদা, আরও কত কি, সবাই ঠ্যাং হাত ছুঁড়ে বেজায় চেঁচাচ্ছে। নেরু আরও দেখল রাস্তার সব বাড়ির দেয়ালে দেয়ালে সবুজ রং দিয়ে নানান রকম চিত্তির করা, পাশের বাড়ির সাদা গেটটা ডোরা কাটা।
হঠাৎ নেরুর চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসবার জোগাড় করলো। সেই হিংস্র ছানাটা পথের মধ্যিখানে দাঁড়িয়ে তার এক হাতের রঙের বুরুশ আর এক হাতের রঙের টিন, এক কান ও এ বাড়ির দারোয়ান ধরেছে আর এক কান ও বাড়ির লছমন সিং, আর ছেলেটা জোরসে চেল্লাচ্ছে। তারপর ভক ভক করে একটা মোটর ডাকলো আর পথ ছেড়ে সকলে চলে গেলেন। লছমন সিংহ কানে শেষ একটা পেঁচ দিয়ে খুব অনিচ্ছা সত্ত্বেও ছেড়ে দিল। তারপর ওদের বাড়ির দারোয়ান ওর হাত থেকে খামচা মেরে রঙের টিন আর বুরুশ নিয়ে গেল। হিন্দিতে আর বাংলাতে বিড়বিড় করে কী সব বকতে বকতে সুত মারতে মারতে ওদের বাড়ি দিয়ে গেল। নেরু পাড়া শুদ্ধ সকলের সাহস দেখে এমন হাঁ হয়ে গেল যে দেখতেই ভুলে গেল ছেলেটার পা উল্টো বাগে লাগানো কি না।